তো এই যে আমাদের সামনে বাংলাদেশ টপ ওয়ান এসে পড়েছে গাইস, টপ ওয়ান কি আমরা মারতে পারবো? আরে না, শেট, বাংলাদেশ টপ ওয়ান আমাদেরকে মেরে দিল। এত বড় চান্স মিস হয়ে গেল আমাদের হাত থেকে গাইস, এটা কোনো কথা? বাংলাদেশ টপ ওয়ানকে মারতে পারতাম আমরা ইজিলি। তো গাইস, আমাদের এই বিআর র্যাঙ্ক ম্যাচের মধ্যে হঠাৎ করে বাংলাদেশ টপ ওয়ান এবং নানা গেমিং পড়ে যায়। তো লাস্ট জোনে এসে বাংলাদেশ টপ ওয়ান আমাকে মেরে দেয়। তো তাদের টিমের সাথে আমাদের একটা কড়া ফাইট হয়। তো আশা করি ভিডিওটা তোমরা সাথে থাকবা এবং এই চ্যানেলে যারা যারা নতুন আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমাদের এখন বাংলাদেশ টপ ওয়ানের সাথে ফাইট হবে এবং গাইস বাংলাদেশ টপ ওয়ান আমাকে কিভাবে যে মারতেছে, তো তাদের টিম আমাকে মেডিকেট করারও সময় দিতেছে না। তো কোনো রকমে আমি এখন মেডিকেট করে তাদের সাথে ফাইট করব এবং তাদের একটা টিমমেটকেও আমি ভালো ড্যামেজ দেই। তো আমিও এখানে মরে যাবার পর আমার টিমমেটকেও বাংলাদেশ টপ ওয়ানের টিম এসে ইজিলি মেরে দেয়। তো গাইস, এই হলো বাংলাদেশ টপ ওয়ান এবং বাংলাদেশ টপ ওয়ানের সাথে নানা গেমিংও এসেছিল। তো গাইস, তো তোমরা দেখো এখন নানা গেমিং এবং বাংলাদেশ টপ ওয়ান একসাথে মিলে কিভাবে ম্যাচটা ইজিলি বুয়া বের করে।